আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকা, এই যে bongshinagar এলাকা, এই bongshinagar এলাকায় একটা দুর্ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে এই bongshinagar স্কুলের পশ্চিম পাশে বাদশা মিয়ার বাড়িতে একটা চুরির ঘটনা ঘটেছে। এই ঘটনাটি হচ্ছে এই বাদশা মিয়ার যে ছেলের বউ, এই ছেলের বউয়ের বান্ধবী, স্কুল বান্ধবী, এই স্কুল বান্ধবী খুব একটা ভালো বান্ধবী না, সে তাদের বাড়িতে যায় এবং তাদের বাড়িতে গিয়ে বলে, তার হাজব্যান্ড নিয়ে যায় এবং তাদের ওই বাড়িতে গিয়ে বলে যে আমরা বাসুলিয়াতে বেড়াতে এসেছি, বাসুলিয়াতে আমাদের বাইকটা পুলিশে আটকে রেখেছে, এখন আমরা যদি আজকে বাড়িতে চলে যাই তাহলে আমাদের বাড়িতে অনেক বকাঝকা করবে, তোমাদের বাড়িতে আমরা আজকে থাকবো। তারা সরল মনে তাদেরকে আশ্রয় দিয়েছে। এবং এখানে একটা ঘটনা ঘটেছে সেদিনকে, গত বৃহস্পতিবার 4 তারিখ, এই 4 তারিখে তারা তাদেরকে আশ্রয় দেয় এবং তারা ওই বাড়িতে তাদেরকে ভালোভাবে আদর আপ্যায়ন করে। এবং 5 তারিখ শুক্রবার বিকেলবেলা তারা বেড়াতে বের হয়, ঘুরতে বের হয় এবং বলে যে আমরা ঘুরতে যাব, কয়েকটা ছবি তুলতে যাব, তোমাদের এলাকাটা অনেক সুন্দর। এবং ওই বান্ধবীকে, যে বান্ধবী আশ্রয় দেয়, ওই বান্ধবীকে বলে তোমার গলা হারটা অনেক সুন্দর, তোমার ওইটা দাও, আমি ছবি তুলে তোমাদেরকে দিয়ে দিব। সে সরল মনে তাদেরকে এই হারটি দেয় এবং ছবি তুলতে দেয়। তাদের সাথে ওই বাড়ির যে ছোট ছেলে সেও যায়। তো যাওয়ার পর কি ঘটনা ঘটে সেটা হচ্ছে, তারা ছবি না তুলে করে কি এই হারটি নিয়ে তারা এবং ছোট ওই যে ছোট ভাই ওই বাড়ির, তাকে নিয়ে সহকারে যাতে তক্তারচালা বাজারে চলে আসে, যাতে কেউ বুঝতে না পারে যে তারা চুরি করে নিয়ে যাচ্ছে। আসার পর ওই ছোট ভাইকে তক্তারচালা বাজারে দাঁড়া করে রেখে বলে যে এইবারে এই বাজারের মিষ্টিটা ভালো না, আমরা নতুন বাজারে যাই, তুমি এখানে দাঁড়াও, আমরা ভালো মিষ্টি নিয়ে আসি। এই বলে তারা চলে যায়। তো এই মেয়েটির নাম হচ্ছে, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মেয়েটির নাম হচ্ছে রত্না এবং ছেলেটার নাম হচ্ছে সোহাগ। এই মেয়েটির বাড়ি হচ্ছে আমরাতল। মূলত এই আমরাতল তার যে বাপের বাড়ি আছে, এখানেও তারা আশ্রয় দেয় না, এই ধরনের কার্যকলাপ করে। এই জন্য তো তারা এই বাড়িতে ছিল। থাকার পরে তারা বলেছিল যে তারা গার্মেন্টসে চাকরি করে এবং নানান কথা বলেছিল। মূলত এরা প্রফেশনাল চোর। এই যে গত রমজানের ঈদ, এই রমজানের ঈদেও আমার যে ফ্রেন্ড আছে হাজী শাহাদুল্লাহ মসজিদের পশ্চিম পাশে, তার ফ্রেন্ড নাম হচ্ছে শাহিন, তাদের বাড়িতে থেকেও আনুমানিক 2 লক্ষ টাকার জিনিস তারা নিয়ে গেছে। তাদের বাড়িতেও আশ্রয়ের কথা বলে তারা ছিল। ওই দিনকে তাদের বাড়ি থেকে 2 লক্ষ টাকার জিনিস নিয়েছে। আর bongshinagar এখানে যাদের বাড়িতে চুরি নিয়েছে তারা আমাদের মির্জাপুর থানায় একটা অভিযোগপত্র দায়ের করেছে। তো এই যে এই ছবিগুলো আমি দিয়ে দিচ্ছি এবং এদের বাড়ির যে সিসি ফুটেজ আছে এটা আমি দিয়ে যাচ্ছি। যারা এদেরকে দেখবেন তারা এলাকায় কখনো আশ্রয় দিবেন না, এরা কিন্তু প্রফেশনাল চোর। তো আমি আপনাদেরকে এই সংবাদটি দিয়ে রাখলাম, যারা এদেরকে চিনবেন তারা এদেরকে কখনো আশ্রয় দিবেন না এবং যদি আপনারা দেখতে পান তাদেরকে আটকে রাখুন, ধরে রাখুন এবং খবর দিন। আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, কেউ কোনো ভাবে এদেরকে আশ্রয় দিবেন না, এই এলাকায় ঢুকতে দিবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু এবার যে যারা আশ্রয় দিবেন তাহলে কিন্তু একবারে শেষ, গায়েব হয়ে যাবে। বিষয়টি হচ্ছে আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেন যাতে করে অন্যরা ভিডিওটি দেখতে পারে এবং তারা সতর্ক থাকে। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু।